আচ্ছা, তো এখন একটা অফার দেবো মাইনিং প্রজেক্ট। তো আমি বলছিলাম সকালে যে এটা থেকে প্রফিট হবে ভালো। এটা আসলে আমার কথা নয়, অনেক অনেক বড় বড় কমিউনিটিতে এটা হচ্ছে পোস্ট করছে যে ভালো প্রফিট হবে। তো আমি এখন দেখাই কীভাবে এটাতে কাজ করবেন। অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো ফার্স্ট অফ অল অনেকে যারা ভিডিও দেখতেছেন নতুন, তারা কীভাবে এই অফারটা পাবেন। অফারটা পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আমাদের এই যে এরকম ভিডিও দেখবেন, এরকম ভিডিও দেখবেন। তো ভিডিওর যে কমেন্ট বক্স আছে, ঠিক আছে, ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স, ঠিক আছে, তো এরকম এই যে কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে।
তো এখন যে অফারটা দেব এটা থেকে সবাই পাবেন হচ্ছে।
এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন হচ্ছে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এরকম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে হচ্ছে পোস্টে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা অফার লিঙ্কটা পেয়ে যাবেন, ওই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখেন, তো এখান থেকে কিন্তু সোজা টেলিগ্রামে নিয়ে যাবে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে নিয়ে যাবে। তো আপনারা এটা জয়েন করে থাকবেন, এখানে নিত্য নতুন অফার দেই। তো এই যে হচ্ছে আমাদের চ্যানেল, তো এখানে পোস্ট দেখতে পাবেন। তো এখানে আমরা নিত্য নতুন অফার দিই, দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টের কথা বলছিলাম। তো আপনারা জয়েন করে থাকবেন এখানে। তো এই যে এইরকম একটা পোস্ট থাকবে, দেখতে পাবেন যে আমি পোস্টটা করি না, ভিডিও আপলোড করার পরেই পোস্টটা করে দেবো টেলিগ্রামে। তো তারপরে নিচে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে ওই এই পোস্টে পোস্টের ভিতরে চলে আসবেন। আসার পরে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, তো এই যে লিঙ্ক, অফার লিঙ্ক, এই যে অফার লিঙ্ক, তো এই অফার লিঙ্ক আর এটা হচ্ছে ভিডিও লিঙ্ক, এরকম দেখতে পাবেন। যারা নতুন এখান থেকে ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখেন। আর এটা হচ্ছে invite code, invite code use করতে হবে মাস্ট। সিম্পলি এই যে অফার লিঙ্কে, তো এখানে লিঙ্ক অ্যাড করা হয়। অফার লিঙ্কে ক্লিক করার পর এই যে অ্যাপটা আপনাদের সোজা প্লে স্টোরে নিয়ে যাবে। তো অফার লিঙ্কে ক্লিক করার পর আমি দেখাই। তো অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের ডাইরেক্ট এই যে প্লে স্টোরে ওই অ্যাপটাতে নিয়ে যাবে। দেখাই, এটা হচ্ছে প্লে স্টোরে অ্যাভেলেবল আছে এই অ্যাপটা, এই যে এইটা, এটা তো এইটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। তো এটা আমার ডাউনলোড করা আছে। তো এটা এক ফোনে একটা অ্যাকাউন্ট করা যায়, এটা মাল্টিপল করা যায় না। অনেক চেষ্টা করছি আমি মাল্টিপল করা। তো এখান থেকে জাস্ট জিমেইল দিবেন, জিমেইল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন আর রেফার কোডটা দিবেন। দেওয়ার পরে জাস্ট একটা অ্যাকাউন্ট করবেন। করার পরে আমি কি বল করার পরে কী করবেন, এই যেখানে হচ্ছে বুস্ট নামে যে এখানে আছে, তো এই বুস্টের উপর ক্লিক ক্লিক করে দেবেন। এই বুস্টে ক্লিক করে দেওয়ার পাঁচটা বুস্ট করবেন, সতেরো সেকেন্ড পর পর একটা করে বুস্ট করবেন। পাঁচটা বুস্ট করলে দেখেন এখানে স্পিডটা অনেক বেড়ে যাবে। তো সকালে কিন্তু আমার চারটা ছিল, এখন ষাটটা কিন্তু কয়েন হয়ে গেছে। তো এটাতে কাজ করেন আপনারা, এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট প্রফিটের চান্স বেশি। তো এখানে যেহেতু অনেক বড় বড় কমিউনিটিতে এটা অফারটা শেয়ার করছে, তো এটা বেশি ইয়ে হচ্ছে, চান্সটা বেশি।
প্রফিটের চান্সটা বেশি। অনেকে বলতেছে এখান থেকে শিওরলি তিরিশ থেকে চল্লিশ ডলার বা বিশ থেকে তিরিশ ডলার এখান থেকে প্রফিট হবে। তো তাই সবাই এটা একটু শুধু মাইনিং করবেন। আপনাদের কাজ কি, জাস্ট জাস্ট সকালে এই যে এখানে যে মাইনিংটা দেখতে পাচ্ছেন আমি দেখাই, এই যে মাইনিং হচ্ছে, এই যে এই পর্যন্ত মাইনিং হচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা যখন এই যে আবার এইখানে এসে শেষ হয়ে যাবে তখন আবার মাইনিংটা অন করে দেবেন। এই যে দেখেন উপরে এই যে এইটা এইটা আবার অন করে দেবেন। হ্যাঁ, অন করে দিলে আপনার প্রতিদিন এটা মাইনিং হতে থাকবে। হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতেছে বেশি, ওটা আপনারা একটু নয়েজ আসতেছে। তো এখন ইনভাইট করবেন কেউ, ইনভাইটেও ভালো একটা ই আসে, বিশ পার্সেন্টের মতো কমিশন দেয় ইনভাইটের, তারা তাদের যে কয়েনটা সেখান থেকে বিশ পার্সেন্ট আপনারা পাবেন। তো এখানে যে যে টিম আর্নিং টিম, তো আর্নিং টিমের উপরে একটা ক্লিক করে দেবেন। আর্নিং টিমে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের বলে বলে রাখি, তো এখানে যে অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্ট করার সময় একটা অপশন আসবে, একটা নিকনেম দিতে বলবে, নিকনেম দিবেন। নিকনেম দেওয়ার পরে আর একটা অপশন আসবে হচ্ছে জিমেল দিবেন, নিকনেম দিবেন, আর পাসওয়ার্ড অফ ই করবেন, পাসওয়ার্ড দিবেন। তারপর একটা হচ্ছে জিমেইলে কোড যাবে, জিমেইলে কোডটা দিবেন। কোড যাওয়া কোড দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনাদের বলবে একটা নিকনেম এই যে ইনভাইট কোড ক্রিয়েট করতে, তো আপনারা নিজের একটা ইনভাইট কোড কোড ক্রিয়েট করে নেবেন। একটা যেরকম নিজের একটা ইনভাইট কোড ক্রিয়েট করে নেবেন, এটা হচ্ছে যে আমি ক্রিয়েট করে নিয়েছি। তারপরে ওটাতে আপনার যদি টিম থাকে তো ওটাতে রেফার করে কাজ করবেন। আর এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে রেফার যে কমিশনটা, ডেইলি যে কমিশনটা, এটা হচ্ছে সেই কমিশন, এটা পাবেন। ওকে, তো কাজ করতে থাকেন। তো এখানে আমার একটা রেফার করা আছে মনে হয় যে একটা, তো এটা বুঝবেন যে কয়জন রেফার আছে। এই যে এটা অ্যাক্টিভ কয়জন, তো আমার একজন মেম্বার আছে অ্যাক্টিভ, ঠিক আছে। তো কাজ করেন আপনারা সবাই এভাবে। তো এটা আমি বলি আর একটু ডিটেলস বলি, তো এটা আনঅফিসিয়ালি সেল করা যাইতেছে সাত থেকে আট টাকা বা ছয় টাকা, এটা সেল করা যাচ্ছে আনঅফিসিয়ালি। তো আপনারা যদি বলেন আমাকে ইনবক্সে নক করেন, আমি তাদের আইডিটাও দিয়ে দিব, যারা বাইরের আইডি দিয়ে দিব তারা হচ্ছে এটা কিনবে, কিনে তারা এটা হোল্ড করবে, লিস্টিং হবে না। আমি সাজেস্ট করবো আপনারা যে এটা এখন সেল দেওয়ার কোনো কারণ নাই, আপনারা এটা হোল্ড করেন, ঠিক আছে। এখান থেকে ভালো একটা প্রফিট হবে, এটা হোল্ড করেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তো এবার কাজ করেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই এটাতে কাজ করেন।